ওয়ালে পুট্টি, রং বা প্যারিস করা আছে, আপনারা ভাবছেন যে কোন মিস্ত্রি কিভাবে কাজ করলে কাজটা ভালো হবে, 15 থেকে 20 বছর চলবে আমার এই ওয়াল টালিটা। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে জানতে পারবেন যে মিস্ত্রিরা ঠিকঠাক কাজ করছে কিনা আর আপনাদের টালি 15 থেকে 20 বছর হবে কিনা, সেটাই এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন Srijoni tiles and marble fittings. তো এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখে নেন তাহলেই জানতে পারবেন যে মিস্ত্রিরা ঠিকঠাক আপনার ওয়ালের টালি লাগাচ্ছে কিনা আর কিভাবে টালিটা লাগালে 15 থেকে 20 বছর টেকসই হবে, অবশ্যই এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন আর এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমাদের চিপিং হয়ে গেছে। এবার আমরা কি করছি, এটাকে ভালো করে ওয়ালটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো এই ভেজানোর পর অনেকে টালি লাগিয়ে দেয়, তো সেটা বলবো এর উপরে টালি লাগানো যাবে না। এরপরে আমাদের কি করতে হবে, সিমেন্ট বা কেমিক্যাল আমরা যাই ব্যবহার করি না কেন সেটা দিয়ে ঘোলা মারতে হবে। তো সেটাও আমরা মেরে দেখাবো যে কিভাবে মারতে হচ্ছে। দেখো আমরা ঘোলা করে নিয়েছি। তো এটা থেকে তোমরা বুঝতে পারছো যে ঠিক এইভাবে কাজটা করলে তবেই তোমাদের ওয়াল টাইলটা অন্তত 20 বছর টেকসই হবে। তো এরপরে কিভাবে টাইল লাগাতে হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি, তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে?
হ্যাঁ।
তো টালিতে কেমিক্যাল না দিয়ে আমরা ওয়ালে কেন দিচ্ছি? তো আমরা টালিতেও কেমিক্যাল দেবো, আর ওয়ালে দিচ্ছি এই কারণে, কারণ আমরা চিপিং করার পর যে ঘোলাটা মেরেছি সেটা যদি নাও ধরে, তো এই যে আমরা কেমিক্যাল দিচ্ছি, আমরা যখন এখানে টালি লাগাবো তাহলে এটা সম্পূর্ণ ধরবে। তো এবার আমরা এই টালিটা ওয়ালে লাগাবো। কিভাবে লাগাচ্ছি তো দেখো, এখানে কেমিক্যাল লাগানোর পর একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই কর্নারগুলো যেন ফাঁকা না থাকে। তো সেই কর্নারগুলো আমরা কিভাবে বন্ধ করব? আর যা
ভাই
হ্যাঁ দাম নেবে আর খেয়েও বলবে যে শুধু চিনি, শুধু গুড় দেয় না, শুধু চিনি। তার থেকে আমি যা আমাদের আমি খেতাম এই সপ্তাহে, যা হলুনি যা হলুনি যখন আর কি করা যাবে। তাহলে সামলা তাহলে এদিকে কাজ যাবে
এই মানে
সব টুকরো ওপর টুকরো করে আছে দেখবি, এনে ঢুকিয়ে দিতে দিয়ে তারপর টাকা ওর ভিতরে ঢুকে যাবে টুকরো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।